আমার চোখের সামনে আপন শ্রাবণকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছে। মাননীয় আদালত, শ্রাবণ সাঁতার জানতো না, ও অনেক কাকুতি মিনতি করেছিল, তবু ওই খুনি ওকে রেহাই দেয়নি।
মিথ্যে কথা, মিথ্যে কথা। মাননীয় আদালত, আমি শ্রাবণকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিইনি, আমি শ্রাবণকে খুনও করিনি, বরং আমি চেষ্টা করেছিলাম শ্রাবণকে বাঁচানোর জন্য।
Order, order.
মাননীয় আদালত, মিস্টার কামাল পাশা এবং অন্যান্য সাক্ষীর জবানবন্দিতে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে আসামি আপন শ্রাবণকে উদ্দেশ্য প্রণোদিতভাবে খুন করেছে। তাই এই আদালতের কাছে আমি প্রার্থনা করছি আসামি আপনকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
না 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 না, আমার আপন মানুষ খুন করতে পারে না, আমার আপন খুন করতে পারে না। স্যার গো স্যার, আমি গ্রামের একটা গরিব মা, আপন আমার একমাত্র সন্তান। দুঃখিনী মায়ের বুকের দরকারে নিয়েন না স্যার, ও খুন করে নাই, ওরে মাফ করে দেন স্যার, ওরে মাফ করে দেন। আপনি তো সবার কাছে হাত জোড় করে বলি, আমার আপন খুন করতে পারে না, আমার আপন, ওরে মাফ করে দেন আপনারা সবাই। হ্যাঁ আপন, তুই না বলিস মা আমার বেশ, মার পায়ের নিচে সন্তানের বেশ, আমার মাথা হাত রেখে বল, তুই খুন করিস নাই, তুই মানুষ খুন করতে পারিস না।
মাননীয় আদালত, আল্লাহর পরে মা আমার ইবাদত, মা আমার বন্দেগী। আমি আমার মায়ের মাথায় হাত রেখে বলছি, আমি খুন করিনি, আমি খুন করিনি স্যার।
দেখলেন স্যার, দেখলেন, ও সত্যি কথা বলছে। যে সন্তান বিশ্বাস করে মার পায়ের তলে সন্তানের বেহেশত, সে মানুষ খুন করতে পারে না, সে মিথ্যা তো বলে না। ওকে মাফ করে দেন স্যার, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন।
মাননীয় আদালত, এটা আদালত, কোন যাত্রা বা থিয়েটারের মঞ্চ নয়। অবাঞ্ছিত লোকজনকে এখান থেকে বের করে দেওয়া হোক, তা না হলে আমার ছেলের খুনের বিচার বাধাগ্রস্ত হবে।
আপনিও মা, আমিও মা। একজন মা তার সন্তানের মুখে দিয়ে তাকিয়ে তার মনের কথা বুঝতে পারে। আপনি তাকিয়ে দেখেন, ওর মুখ দেখে কি মনে হয় ও মানুষ খুন করতে পারে? আমার ছেলেকে ছেড়ে দিতে বলেন আপা, ও খুন করে নাই, বিশ্বাস করেন, ও খুন করে নাই, ও খুন করে নাই, খুন করেনি আপা, বিশ্বাস করেন।
শুনুন, আপনার ছেলেকে নির্দোষ প্রমাণ করতে হলে উকিল লাগবে, মোক্তার লাগবে।
আপনি তো উকিল, আপনি কয়ে দেন আমার ছেলে নির্দোষ। এখানে তো অনেক উকিল আছে, কেউ কি পারেন না আমার ছেলের পক্ষে কথা বলতে?
Order, order. ওনাকে বাইরে নিয়ে যান।
এখানে ঝামেলা করবেন না, যান যান,
মা,
বাবা, তুই কিছু ভাবিস না, আমি তোর জন্য উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার সব আনবো। আমাদের জন্য আল্লাহ আছে, আল্লাহ।
চলুন,
আমার বাবা, আমার জান।
আসুন, যান।
বৃষ্টি, আমার মাকে দেখো, বৃষ্টি, আমার মা ঢাকা শহরে কিচ্ছু চেনে না, আমার মাকে দেখে রাখো।
সেখানে।
বৃষ্টি, বৃষ্টি।
এত বড় বড় দালান, এত গাড়ি, এত মানুষ, আমাকে একটা উকিল দাও তোমরা, আমাকে একটা মোক্তার দাও, একটা জজ দাও। আমার ছেলে খুন করে নেই, বিশ্বাস করো ভাই। আমাকে একটা উকিল দাও, একটা উকিল দেন, একটা মোক্তার দেন, আমার ছেলেকে বাঁচান। আমার ছেলে খুন করে নাই, আল্লাহর ওয়াস্তে আমার ছেলেকে বাঁচান আপনারা। ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, আপনারা আমার আপনকে বাঁচান, আমার আপন দোষী না। একটা উকিল দাও, আমার ছেলেকে বাঁচাও।
মেরে ফেল, যা।
মা, মা,
আপন,
স্যার আমাকে ছাড়েন স্যার, আমার মা অ্যাক্সিডেন্ট করেছে।
আপনকে বাঁচাও, আমার আপন, আমার আপন কিছু করে নাই।
মা, আমার মা, মা,
ম্যানেজ করতে হবে। এই তোমায় চল।
আপন,
এই তো চাচি, আমার চাচিরে মারছে। এই বদমাশের বাচ্চা, তুই এইখানে? আমার বোন কোথায় বল? আমার বোন কোথায়? পাবলিকের মাঠে ফালায় দিই। বোনের কথা পরে, আমার চাচিরে মারছো কে? এই ভাই, এই আমারে মারেন, এই আমার গাড়ির মধ্যে আগুন লেগে দেন ভাইটা।
মা, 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 আমি তোমাকে মরতে দেবো না।
ওই শালা পাশা চাচিরে মারছে।
মা, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
সাবধানে যেও। চাচিরে লইয়া তুমি ক্লিনিকে যাও, আমি আইতাছি।
মা, তোমার কিচ্ছু হবে না মা, মা তোমার কিচ্ছু হবে না মা।
এই
মা তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। মা তোমার কিচ্ছু হতে দেবো না মা, তোমার, মা তোমার কিচ্ছু হবে না মা। মা আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি মা। ও মা, এই দাঁড়াও, দাঁড়াও, গুলি করবো কিন্তু।
হয়ে গেল। Quick move. Doctor, nurse, doctor!
আপনি? উনি কে?
আমার মা, আমার মাকে বাঁচান ডাক্তার। শুনেছি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি সেই বেহেশত চাই না, আমি আমার মাকে চাই।
ডাক্তার, নার্স, জলদি স্ট্রেচার নিয়ে আসুন।
কিছু হবে না।
ওনাকে তাড়াতাড়ি ওটিতে নিয়ে যান।
মা, তোমার কিচ্ছু হবে না, বিশ্বাস করেন আমি আপনার শ্রাবণকে খুন করিনি। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আপনার শ্রাবণকে খুন করি নাই। ওরা আমাকে ষড়যন্ত্র করে মিথ্যে খুনের আসামি বানিয়েছে। পৃথিবীতে মা ছাড়া আমার কেউ নাই। আমি সেই মায়ের কসম খেয়ে বলছি, আমি আপনার শ্রাবণকে খুন করিনি। আমার মাকে বাঁচান, আমার মাকে বাঁচান।
যে মানুষ নিজের জীবন দিয়ে অন্য মানুষকে বাঁচাতে পারে, সে কখনো মানুষ খুন করতে পারে না। আপনি যদি আমার ভালোবাসাকে খুন করেও থাকেন, তবুও আপনার মায়ের চিকিৎসা আমি করব, কারণ আমি একজন ডাক্তার। মানুষের সেবা করাই আমার ধর্ম। আল্লাহকে ডাকুন, আপনার মাকে সুস্থ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
তুই খুনি,
আই খুনি আপন,
তুই আমার মাকে খুন করেছিস।
তুই আমার ভাইকে খুন করেছিস।
আমি শ্রাবণকে খুন করিনি।
অবশ্যই খুন করেছিস। খুনের দায়ে পুলিশ তোকে গ্রেফতার করেছিল, পুলিশের হাত থেকে পালিয়েছিস। তুই আইনের চোখে খুনি আসামি, তোর ফাঁসি হবে।
তুই ভালো করেই জানিস আমি শ্রাবণকে খুন করি নাই, কিন্তু তুই আমার মাকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিলি কেন? আজকে তোকে আমি মেরেই ফেলবো।
Stop, stop it, you are under arrest. এই কোমরে রশি লাগাও। এই বলছি।